আসসালামু আলাইকুম। অবশেষে বেসরকারি শিক্ষকদের বেতন বোনাসের জিও জারি করা হয়েছে। ২৫ মার্চ ২০২৫ তারিখে জাগো নিউজ 24 পত্রিকায় এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে এবং বৃহস্পতিবার আপনাদের বেতন পাঠানো হবে বোনাস সহকারে। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করতেছি, আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এবং এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন ও ঈদ বোনাসের জিও জারি হয়েছে। চলতি সপ্তাহের শেষের দিন অর্থাৎ বৃহস্পতিবার তারা ফেব্রুয়ারি মাসের বেতন ও ঈদুল ফিতরের বোনাসের টাকা পেয়ে যাবেন। এছাড়াও মঙ্গলবার ২৫ মার্চ সকালে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি Education Management Information System EMIS সেলের senior system analyst Khandakar Azizur Rahman এ তথ্য জানান। তিনি বলেন, শিক্ষা মন্ত্রণালয় থেকে জিও জারির পর আরও কয়েকটি ধাপ রয়েছে, তার মধ্যে আইবাস থেকে তথ্য পাঠানোর অন্যতম। আইবাসের তথ্য পাঠানোর ক্ষেত্রে টেকনিক্যাল কিছু ইস্যু তৈরি হয়েছে, আমরা সেটা সমাধান করে দ্রুত বেতন বোনাস ছাড়ার চেষ্টা করছি। তো এখানে বোঝা যাচ্ছে টেকনিক্যাল একটু সমস্যা হয়েছে আইবাসের, এই টেকনিক্যাল সমস্যাটি দূর করে আপনাদের বেতন পাঠানো হবে। আজ কাজ শেষ করা গেলে বৃহস্পতিবার শিক্ষক কর্মচারীরা ফেব্রুয়ারি মাসের বেতন ও ঈদের বোনাস পাবেন বলে জানান খন্দকার আজিজুর রহমান। তো এখানে দেখতে পারতেছেন, এছাড়াও অন্যান্য বিষয় এখানে জানা রয়েছে, যেমন জানা গেছে সরকারি কর্মকর্তা কর্মচারীরা EFT-র মাধ্যমে বেতন ভাতা পান, তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত ৮টি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হতো। তো এখন এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। তো যারা এমপিভুক্ত শিক্ষক রয়েছেন তাদের জন্য আগামী বৃহস্পতিবার তাদের মূল বেতনের সঙ্গে ঈদ বোনাস দেওয়া হবে। এ বিষয়ে জাগো নিউজ 24 পত্রিকায় এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওটিতে আমি এই প্রতিবেদনটি নিয়ে আলোচনা করলাম। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।